এখন ঘড়িতে বাজে সকাল প্রায় সাড়ে পাঁচটা। এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। সকলের ভালোবাসা নিয়ে নতুন আরও একটি ভিডিও এনেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্যালকনিতে চলে এসেছি হাওয়া খেতে। এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম হাওয়া খেতে খেতে আমার গাছগুলোতে জল দেওয়া হয়ে যাবে। তো আমি গাছগুলোতে জল দিচ্ছি। আর একটা জিনিস কি বলতো, তোমরা তো জানোই যে আমি বাবার এখানে এসেছি, শিলিগুড়িতে আছি এখন। আর আমার বাবা না অনেক গাছের শৌখিন আর কি। দেখো এইটুকুই ব্যালকনির মধ্যে কতগুলো গাছ বসিয়েছে, অনেক ধরনের সবজি গাছ রয়েছে, অ্যালোভেরা, লেবু, তারপরে লঙ্কা, টমেটো, মানে এসবের গাছ বসিয়েছে আর কি এইটুকুনি জায়গার মধ্যে। এক কথায় বলতে গেলে গাছপ্রেমী। আর বাড়িতেও বাবা অনেক রকমের গাছ বসিয়েছে। তো এখানে যখন থাকে তো প্রচুর টেনশনে থাকে যে জানি না গাছগুলোর কী হলো না হলো, ওগুলো নিয়ে আলোচনা করে। আর আমার বাবার বাড়ি থেকে আমাদের বাড়ি পাশেই তো, তো আমাদের ফোন দিয়ে বলে তোমরা যাও তাড়াতাড়ি একটু গাছগুলো দেখো, জল টল দাও, এরকম ব্যাপার। তো যাই হোক, আমরাও মাঝে মাঝে যাই, দেখাশোনা করে জল টল দিয়ে আসি আর কি, ভালো লাগে। আর ওইদিকে আরহাম এখনও ঘুমোচ্ছে, ও কিন্তু আজ দেরিতে ঘুমিয়েছিল, না হলে প্রতিদিন আমার থেকে আগে জাগে। সবগুলো গাছেই এক এক করে জল দিয়ে দিলাম। আরও ছিল এই দিকের ব্যালকনিতে, আরও ছিল মানে ক্যাপসিকামের এইসবের গাছগুলো, তো সবগুলোতেই এক এক করে জল দেওয়া হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এক গ্লাস জল গরম হতে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে যে আমি মানে সকালবেলা করে একটু গরম জল খাই, আর জলটা খেয়ে আমার বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে জলটা কিন্তু আগে থেকে আমি খেতাম না। আমার বাবার বাড়িতে আমার বাবা মা সকালবেলা উঠে গরম জল খেত, আমি খেতাম না, আমার ভালো লাগতো না। আর মানে তোমাদের দাদাভাই যে আছে, তোমাদের দাদাভাইও কিন্তু সকালবেলা উঠে গরম জল খায়, আর ওর সাথে একটু আধটু খেয়ে খেয়ে আমারও অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি জল খেতে খেতে এদিকে আরহামেরও ঘুম ভেঙে গেছে, ও জেগে গেছে। দিয়ে আমি ওকে এবার বাথরুমে নিয়ে চলে আসলাম। ওর দাঁতগুলো ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি একটা ফিঙ্গার ব্রাশের সাহায্যে। তো ফিঙ্গার ব্রাশটা দেখলেও প্রচুর আনন্দ পায়, আর আমাকে বলে যে আমি ব্রাশ করব। আর আমি ওকে ব্রাশটা কাউন্টিং করে করে করাই প্রত্যেকবারই, মানে বলি যে one two three four five six এরকম একদিকে করাই, তারপরে হয়তো আরেক দিকে করাই one two three four five, এরকম করে ওকে ব্রাশটা করাই। আর ও খুব মজা পায় এটাতে। দেখো ওর ফেসটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর কি বলতো, ও কুলকুচটাও খুব সুন্দর করে করে। হ্যাঁ দেখো এই যে, মানে ব্রাশ করতে ওর এতটাই ভালো লাগে যে ও যত ওকে ব্রাশ করাবো ওর ততই ভালো। ব্রাশ করানোর পরে আবার বলবে আমি আরও ব্রাশ করব, আরও কুলকুচ করব, এইরকম ব্যাপার।
তারপরে আমি আরহামকে মাকে দিয়ে দিয়েছিলাম, মা ওকে সুন্দর করে খাইয়ে দিয়েছে, সকালের খাবারটাও খেয়ে নিয়েছে বেশ।
যাও যাও। দেখা তুমি
আর তারপরে আমি কি বলছি সেই ফাঁকে ফাঁকে কাপড় চোপড় পরে রেডি হয়ে এখন একটু চলে এসেছি এক্সারসাইজ পয়েন্টে।
এই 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 না উঠিতে এটা ছোট ঝুঁকি
তারপর দেখো আরহামকে এখানে ছেড়ে দিয়েছি আর ও ওর নিজের মতন করে খেলাধুলা করছে।
যা।
জায়গাটা খুব সুন্দর আর বেশ ভালো, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মর্নিং টাইম তো। আর ওকে ছেড়ে দিয়েছি, ও এখানে খুব এনজয় করছে। আর সেই ফাঁকে ফাঁকে আমি আমার এক্সারসাইজগুলো করে নিচ্ছি। আমি তো বলবো প্রত্যেককেই সকাল সকাল একটু এক্সারসাইজ করা ভালো, কারণ শরীর যদি ফিট না থাকে তাহলে শরীর ভালোও থাকে না। আর আমরা যদি ভালো না থাকি তাহলে অপরকে কি করে ভালো রাখবো বলো? তো তাই জরুরি যে শরীরটাকে আগে নিজের ঠিক রাখতে হবে। তো আমি এই যে দেখো একের পর এক করে এক্সারসাইজগুলো করে নিচ্ছি, আর ও কিন্তু খুব মজা পাচ্ছে আর আমাকে বলছে আমিও এভাবে করব। তারপর ব্যাস আমার হয়ে গেলে আমিও ওকে একটু সময় দিয়ে দিয়ে ওকেও একটু সবগুলোতে চাপাই আর কি মজা নেওয়ার জন্য। আমি অবশ্য ধরে থাকি আর ও মজা নেয়। তো আমি প্রতিদিনই পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ধরে এরকম এক্সারসাইজগুলো একের পর এক করে নিই। তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করো যে দিভাই তুমি বাড়ি কবে ফিরবে, বাড়ি কবে ফিরবে। আসলে কি বলো তো, প্রায় তিন থেকে চার মাস হলো যে আমি বাবার এখানে আসিনি। হ্যাঁ, যদিও বা আমার বাড়ি থেকে বাবার বাড়ি ত্রিশ মিনিটের রাস্তা, বাট ওখানে তো তোমরা জানোই বাবা মারা কেউ থাকে না, সবাই শিলিগুড়িতেই থাকে আর কি কোয়ার্টারে, এখানে বাবার সাথে। তো আমার তিন থেকে চার মাস হবে যে বাবার এখানে আমার আসা হয়নি। তো এতদিন পর যখন এসছি তো বাবা মারা বলছে আর কয়টা দিন থাক না, কি আছে। আর তাছাড়াও আমাদের মানে কি বলবো মালদার তুলনায় শিলিগুড়িতে একটু গরমটা কম, এখানকার ওয়েদারটা খুব সুন্দর। তাই জন্য আমার শ্বশুর বাড়ি থেকেও সবাই বলছে যে ঠিক আছে গেছো তো আর থেকে যাও কয়েকটা দিন। যদিও বা মানে ওদের একটুকুও ভালো লাগছে না আরহামকে ছেড়ে আছে তো, কারণ একটা ছোট বাচ্চা বাড়িতে থাকলে যা হয় তোমরা তো বুঝতেই পারছো। বাড়িতে নেই, বাড়ি পুরো ফাঁকা ফাঁকা লাগছে, বলছে তোমরা তাড়াতাড়ি এসো, বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, এরকম ব্যাপার। তো চলে যাবো, আর বেশি দিন থাকবো না, দিয়ে কয়েকদিনের মধ্যেই বাড়ি ফিরবো। আবার সামনে আমাদের ঈদও আসছে, তো কয়েকদিনের মধ্যেই আমরা বাড়ি ফিরবো। আর এখানে যে কটা দিন আছি তো ভাবলাম যে এক্সারসাইজগুলো করেই নিই, বাড়ি গিয়ে তো আর এগুলো পাবো না। বাড়িতে সেই রুমের মধ্যেই হয়তো এক্সারসাইজ করতে হবে কিংবা একটু বাইরে হাঁটাহাঁটি করা যাবে, এর থেকে আর বেশি কিছু হবে না, কারণ ওইখানে তো তেমন সুবিধা নেই। এখানে যখন সুবিধাটা পেয়েছি তাহলে উপভোগ করি। তো আর কি বলতো, আরহাম এখান থেকে ছেড়ে যেতে চাইছে না। ওকে যখনই বলছি হ্যাঁ যে চলো বাড়ি যাবো, বলছে না যাবো না। তার কারণ হচ্ছে বৈকালবেলা করে এখানে ও খেলার একটা জায়গা পেয়ে গেছে। তোমাদেরকে তো আগের ভ্লগে বা লাইভে দেখিয়েছি যে এই পার্কটাতে খেলাধুলা করে আর কি। তো ওই ওই জায়গাটা ওর এতটাই ফেভারেট হয়ে গেছে, এতটাই ফেভারেট হয়ে গেছে যে ও মানে ওখানে বৈকাল হলেই ওখানে যাওয়ার জন্য বায়না ধরে।
যে চলো চলো চলো, দিয়ে ওকে নিয়ে যায় আর ওখান থেকে কিছুতেই আসতে চায় না। অনেকক্ষণ সময় কাটায়, প্রায় দু ঘন্টা তিন ঘন্টার মতো ওই পার্কে ও সময় কাটায়, খেলাধুলা করে। হ্যাঁ, তো সেই আনন্দের কারণে ও এখান থেকে ছেড়ে যেতে চাইছে না, বলছে না আমি বাড়ি যাব না, তুমি চলে যাও, এরকম আমাকে বলছে। দিয়ে তারপরে সব এক্সারসাইজগুলো এক এক করে করে নিলাম। আর প্রচুর ঘেমে গেছি এক্সারসাইজগুলো করতে করতে, যদিও বা এখানে ঠান্ডা হাওয়া হচ্ছে তারপরেও আমি ঘেমে গেছি। তো ভাবলাম একটু দোলনায় বসে হাওয়া খেয়ে নিই, তো এই ফাঁকে ফাঁকে আমি হাওয়া খেয়ে নিচ্ছিলাম। এবার আরহামকে বলছি চলো বেটা বাড়ি যাব, অনেকটাই সময় হয়ে গেছে, আর কতক্ষণ থাকবে? দিয়ে বলছে আর একটু দাঁড়াও না মাম্মাম, আমি একটু দাদা ভাইয়ের সাথে একটু বলটা খেলে নিই। তো আমি বললাম ঠিক আছে একটু খেলে নাও। তো দেখো ও কিন্তু বেশ বল নিয়ে লাফালাফি করছে, দৌড়ে পালাচ্ছে, বলছে আমি তো বাড়ি যাব না, এখানেই থাকবো। তারপর ওকে বুঝিয়ে সুঝিয়ে কোনো রকম বাড়ি নিয়ে আসলাম, নাহলে ও তো একদম বলে দিচ্ছে যে আমি দাদার সাথেই থাকবো, কিছুতেই বাড়ি যাব না। তারপরে মাও ছিল, আবার মা ওকে বোঝালো ভাই চলো এখন আবার বৈকালবেলা তোমাকে তোমার পার্কে নিয়ে যাব, ওখানে বেশি বেশি করে খেলনাগুলো আছে না, এভাবে করে ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসা গেল। আজ যদিও বা আমি আগেই জেগেছিলাম, কিন্তু আরহাম তো ঘুমোচ্ছিল বিছানায়, তাই জন্য তখন বিছানাটা তোলা হয়নি। আর ও যখন ঘুম থেকে জাগলো ওকে মুখ চোখ ধুয়ে দিলাম, আর ওইদিকে মা ওকে খাবার দিচ্ছিলো, আর এদিকে আমি কাপড় পরছিলাম নিচের দিকে যাওয়ার জন্য, তাই জন্য তখন বিছানাটা পরিষ্কার করা যায়নি। দিয়ে এখন এসে আবার কাপড় চেঞ্জ করলাম, দিয়ে বিছানাটা গোছাতে লেগে গেছি। আর মা বলছে যে ঠিক আছে চাদরটাও তুলে নে, চাদরটাও নোংরা হয়ে গেছে। প্রত্যেক তিন চার দিন অন্তর অন্তর চাদর তো চেঞ্জ করতেই হয়। তো এখানে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি চাদরটাকে চেঞ্জ করে নিচ্ছি। আর চার পাঁচ দিনই হয়ে গেল যে চাদরটা চেঞ্জ করা হয়নি। তো আমি এখন আলমারি থেকে একটা চাদর বের করে ওটা তুলে আরেকটা চাদর পেরে নিলাম। আর যে বাড়িতে ছোটো বাচ্চা থাকে সেই বাড়িতে কিন্তু মানে অন্যান্য জিনিসের তুলনায় বিছানার চাদরটা বেশি নোংরা হয়। তার কারণ হচ্ছে যে ওরা খেলাধুলা করে এদিক ওদিক থেকে এসে বিছানায় চেপে যায়, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি বিছানার চাদরগুলো নোংরা হয়ে যায়। আর সেই সাথে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিলাম। আমাদের মালদাতে এখন যা গরম পড়েছে, প্রচুর গরম, আর এতটাই গরম যে ঘরের মধ্যে থাকা যাচ্ছে না। তোমাদের দাদাভাই বলছে ফ্যান চলা সত্ত্বেও মনে হচ্ছে যে আমি কোথাও রৌদ্রের মধ্যে বসে আছি, আগুন পড়ছে একদম ফ্যানের মধ্যে দিয়ে, এরকম অবস্থা। সবারই নাজেহাল, খুবই খারাপ অবস্থা। আর মালদার তুলনায় এখানে বেশ ঠান্ডা, কারণ হচ্ছে এখানে প্রতিদিন বৃষ্টি হয়, দিনের বেলা না হলেও প্রতিদিন রাত্রেবেলা করে এখানে বৃষ্টি হয়। তো বৃষ্টি হওয়ার কারণে বেশ একদম ঠান্ডা ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগার কারণে কিন্তু আমাদের রাত্রেবেলা করে এই হালকা পাতলা কম্বলগুলো গায়ে দিতে হয়। মা কিন্তু প্রতিদিন সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, এই ধরো চারটা সাড়ে চারটা নাগাদ। তো তখন ঘুম থেকে উঠে মা নামাজ পড়ে, নামাজ পড়ার পরেই আর কি ঘরে ঝাড় দিয়ে দেয়, পোছা লাগিয়ে দেয়, প্রতিদিনই মানে এটা রুটিন। তারপরে যেটা সকালের খাবার হয় খাবার বানিয়ে ফেলে। তো আজকে ঠিক তেমনটা করেছে, সকালবেলা উঠে ঝাড় পোছা টোছা লাগিয়ে নিয়েছে। তো আমি এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে ওই যে আমি এখন সব মানে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, বিছানাটা করলাম কি না, তো মনে হচ্ছিলো যে একটু ধুলা ধুলা ভাব, তাই ভাবলাম যে একটু হালকা করে ঝাড়টা দিয়েই দিই।
তো আমার বিছানা করা কমপ্লিট হয়ে গেল, আর ওইদিকে মা আমাকে খাবার খেতে ডাকছে। খাবার খেয়ে মা কিন্তু সবজি নিয়ে বসে গেছে সবজি কাটতে। আর এখানে আমিও মায়ের সাথে গল্প করছি, তো গল্প করতে করতে মাকে এই সবজিগুলো ছিলে দিচ্ছিলাম আর আমরা হাসাহাসি করছিলাম। মা বলছিল যে তোর বাবা থাকলে আমাকে এইসব সবজি নিয়ে কাটাকুটি নিয়ে ভাবনা চিন্তা করতে হয় না, তোর বাবাই আমাকে সবজি টবজি সব কেটে দেয়। বাবা এখন আরহামকে নিয়ে গেছে সেলুনে আরহামের চুল কাটাতে। আর আমি ছোট থেকেই দেখছি বাবা ছুটি নিয়ে যখন ডিউটি থেকে বাড়ি যায়, বাড়ি যাওয়ার পরে মা রান্নাবান্না করলে মায়ের কাজে হেল্প করে, আর বাকি আদার্স অন্যান্য তো কাজ করে। আর তার থেকে মানে সব থেকে আর কি গুরুত্বপূর্ণ বাবার কাজ হচ্ছে যে গাছ বললাম, ফুলের গাছ, এটা সেটার গাছ, বিভিন্ন ধরনের শাকসবজির গাছ, ওগুলোরই সেবা যত্ন করতেই ব্যস্ত থাকে। যতই রৌদ্র পড়ুক না কেন আব্বা ওইসব ছেড়ে আসে না। আমরা অনেকবার বলি যে তুমি এটা ছেড়ে দাও, করবে না, এত রৌদ্রের মধ্যে ঠান্ডা হবে, বৈকালের দিকে করবে, বলে না আমাকে এটা করতেই লাগবে। আর আজ সকালবেলা বাবা বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছিলো, তো ওই মাছটাই মানে মা বেছে টেছে মানে ভাজতে চাপিয়েছিল আর কি। তো আমি এসে উল্টাপাল্টা করে তুলে নিলাম। আর ওইদিকে মা তো সবজিগুলোই কাটছে। আজকে মাছের ঝোল হবে আর একটা সবজি হবে আর মনে হয় ডাঁটা শাক হবে। তো মা বলছে যে তুই ছেড়ে দে, আমি যাচ্ছি, দিয়ে আমি ঝোলটা বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে বাবা আরহামকে নিয়ে চলে এসেছে, আরহামও চলে আসলো। তো বলছে যে যা ওকে চান করিয়ে দে আর খাইয়ে দে, তারপরে তুইও চান করে নে। চান করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু চা খেলাম, দিয়ে মা বলছে যে একটু ক্যান্টিনে যা, বাজার করে নিয়ে আসবি। তো তাই মায়ের কথা মতোই আর কি চললাম ক্যান্টিনে বাজার করতে। আর আরহামকে নিয়ে আসলাম না, কারণ এখন একটু হালকা হালকা রৌদ্র আছেই, তো ভাবলাম যে থাক ও মায়ের কাছেই, আমি যাই দিয়ে বাজারটা করে নিয়ে আসি। তো আমি এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাজার করতে। বাইরে যাব না, ক্যাম্পের মধ্যেই ক্যান্টিনে যাব, দেখা যাক কী কী বাজার পাওয়া যায়। চলে এলাম ক্যান্টিনে। আর ক্যান্টিনে এসেই দেখি যে অনেক সবজি খালি হয়ে গেছে, কারণ আমি বৈকালবেলা গেছি আর সবজিগুলো দুপুরবেলায় বিক্রি হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে সাড়ে এগারোটা বারোটা নাগাদ সবজির গাড়ি আসে, আর তখনই সবাই এসে সবজিগুলো নিয়ে নেয়, বেশিরভাগটাই শেষ হয়ে যায়। আর বাকি মোটামুটি ভালো কিছু সবজি বেঁচে থাকে, খুব ভালো বলা চলবে না, মোটামুটি খাওয়া যাবে আর কি। তো এখন ওই সব সবজিগুলোর মধ্যেই বেছে বেছে একটা লাউ নিয়েছি আর ভাত করলা নিয়েছি, মানে কাঁকরোল, জানি না তোমাদের ভাষায় তোমরা কি বলো। আর তেতো করলাও নিয়েছি, কারণ তেতো করলা আমার বাবার খুব ফেভারেট। তারপর নিয়েছি গিয়ে আলু নিয়েছি, আর নিয়েছি গাজর। এগুলোই বাজার নিয়েছি। আর এসে দেখছি সিঁড়ির এখানে বারান্দাতে আরহাম দাদাভাইয়ের সাথে খেলছে, মানে পাশের ফ্ল্যাটের দাদাভাই ওর, হ্যাঁ, দিয়ে বল খেলছে ওরা, বেশ দুজন সুন্দর করেই খেলছে। তোমরা কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট করবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সকলের সুস্থতা কামনা করে আমি ভিডিওটা অফ করলাম। ধন্যবাদ।